কিছু সপ্তাহ আগে ক্ষীরপাইয়ের বড় মায়ের কাছে গিয়েছিলাম। মায়ের সাথে তোলা কিছু ছবি আমি ফেসবুকে আপলোড করি। সেখান থেকে আপনারা অনেকেই জানতে চেয়েছেন জায়গাটা ঠিক কোথায়, কিভাবে যেতে হয়। তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি ঠিক কিভাবে গিয়েছিলাম। আমার বাড়ি আরামবাগের পাশেই, 15 মিনিট দূরে। তো আমি আমার বাড়ি থেকে বাইপাস রাস্তা ধরে গিয়েছিলাম। আমার বাড়ি থেকে যেটা শর্টকাটে হয় আমি সেই রাস্তাটাই ধরেছিলাম। আমি আপনাদের সুবিধার্থে যদি বলি, আরামবাগ থেকে একটু দূরে হাজিপুর বলে একটি জায়গার নাম আপনারা অনেকেই জানেন যারা আশেপাশে থাকেন আরামবাগের। হাজিপুর থেকে তাতারপুর পেরিয়ে রামজীবনপুর, শ্রীনগর পেরিয়ে ক্ষীরপাইয়ে আসতে হয়। এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা ক্ষীরপাইয়ের মেন রোড, চৌমাথার রাস্তা। তো আমি এখন যেই দিকে যাচ্ছি সেই দিকের বাঁ দিকে একটা রাস্তা পড়বে, লাল মাটির রাস্তা, এই দিকে বাঁকতে হবে। লাল মাটির রাস্তা ধরে সোজা গেলে বা ওখানে যে কাউকে জিজ্ঞাসা করলেই যে ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির যাব, যে কেউ দেখিয়ে দেবে। আমি মায়ের কাছে পৌঁছে গেছি আর আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব এখানে, যে কিভাবে কি পুজো দিতে হয় বা মায়ের মন্দিরে গেলে কীরকম ব্যবস্থাপনা আছে, সমস্তটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আসার কথা তো তোমাদেরকে বললাম, এরপর আসি পুজোর কথায়। প্রথম থেকেই যে কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়ার জন্য সাধারণত আমরা প্রত্যেকেই করে থাকি, মায়ের মন্দিরের বা যে কোনো মন্দিরের আশেপাশে যে সমস্ত দোকানগুলি থাকে সেখানে পুজোর ডালা বিক্রি হয়, আমরা সেখান থেকেই পুজোর ডালা কিনে মাকে পুজো দিই। সেটা আমিও বহুবার করেছি বলতে পারেন। কিন্তু আমার বহুদিনের একটা মনের ইচ্ছা ছিল যে আমি আমার বাড়ির বাগানের ফুল দিয়ে বা বাড়ির সমস্ত সামগ্রী দিয়ে মাকে পুজো দেব। বাড়ি থেকে দূরে কোথাও হলে সেটা কখনোই সম্ভব হয় না। যেহেতু বড় মায়ের এই মন্দিরটা আমার বাড়ি থেকে ডিস্ট্যান্স ছিল 2 ঘন্টার, সেই ক্ষেত্রে আমার এই মনের ইচ্ছাটা আমি পূরণ করতে পেরেছি। আমাদের বাড়ির বাগানে অনেক বড় বড় জবা ফুল হয় নানান রঙের, সেই বাগান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে আমি নিজের হাতে মায়ের পায়ে দিচ্ছি। দেখো, এটা যে কতদিনের আমার ইচ্ছা ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর বড় মার কাছে যাওয়ার অনেক দিনের, অনেক দিনের বলতে পারো, অনেক দিনের একটা মনের ইচ্ছা ছিল। কারণ আমি অনেকের ভিডিওতে, অনেকের ফটোতে দেখেছি যে সবাই যাচ্ছে গিয়ে পুজো দিচ্ছে এবং লোকমুখে শোনা কথা যে মা ভীষণ জাগ্রত, সবার মনের ইচ্ছা পূরণ করে। আর আমি ওই টানে মায়ের কাছে পৌঁছে গেছিলাম মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। অবশ্য মা যদি না টানায়, সেখানে আমরা যাওয়ার জন্য যত চেষ্টাই করি না কেন কোনো না কোনো দিক থেকে ঠিক বিফলে যাবেই। এবার আসি পুজোর কথায়। অন্যান্য জায়গার মতো এখানেও ডালার ব্যবস্থা আছে। মিষ্টি, ফুলের মালা, ধূপ, মোমবাতি এখানেও পাওয়া যাবে। সেটা ডালা হিসাবে বিক্রি হয় 55 বা 100 টাকা এই রকম দামে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেক কাগজের প্লেট রাখা আছে, ওইগুলোকেই ডালা হিসাবে বিক্রি করা হয়। আর এই হচ্ছে মায়ের সেই সুন্দর মন্দির। মন্দিরটা অনেকটাই উঁচু করে করা এই কারণেই, কারণ মায়ের মূর্তি যেহেতু অনেকটা বড়, সেই কারণেই মন্দিরের উচ্চতাটা এতটা বড়। তো আমি পুরোহিত মশাইয়ের কাছে আমি যার নামে পুজো দিচ্ছিলাম তার নাম গোত্র ওনাকে বলছিলাম, উনি মায়ের কাছে আমার পুজো অর্পণ করে দিচ্ছিলেন।
আমি আপনাদের প্রথমেই বলেছি আমি বাড়ি থেকে ডালা নিয়ে গেছিলাম, সেখানে ফুল, ধূপ, আলতা, সিঁদুর সমস্তটাই ছিল, কিন্তু আমি না জেনেই নিয়ে গেছিলাম। এরকম কোনো আইডিয়া ছিল না যে আমার বাড়ির ফুল মায়ের পায়ে পড়বে, এটা আমার কোনো রকম মানে ভাবনার বাইরে ছিল। পুরোহিত মশাইয়ের কাছে পুজোর ডালা নিয়ে যাওয়াতে উনি বললেন, এখানে যা ফুল আছে মায়ের পায়ে গিয়ে তুমি নিজে দিয়ে এসো। এই কথাটা যখন শুনলাম তখন মনে হলো ভাগ্যিস আমি বাড়ি থেকে ফুলটা এনেছিলাম। এটা একটা মনের ইচ্ছা ছিল যে আমি বাড়ি থেকে ডালা নিয়ে গিয়ে মায়ের কাছে পুজো দেব, কিন্তু এটা আশাটা পূর্ণ হবে কখনো ভাবিনি যে নিজে থেকে মায়ের পায়ে ফুল দিতে পারবো। আমি এর আগে অনেক জায়গায় পুজো দিয়েছি, সেখানে সাধারণত কি হয়, পুরোহিত মশাইরাই আমাদের কাছ থেকে ফুল ডালা নিয়ে মায়ের পায়ে ছুঁয়ে দিয়ে আমাদেরকে ফেরত দিয়ে দেয়। কিন্তু এখানের ব্যাপারটা অন্যরকম। এখানে তুমি নিজে গিয়ে মায়ের পায়ে ফুল দিয়ে আসতে পারবে, মাকে তুমি সিঁদুর পরিয়ে দিতে পারবে, আলতা দিতে পারবে, সমস্তটা তুমি নিজে করে নিতে পারবে। যে কোনো মন্দিরে গেলেই মনের ভেতরে একটা আলাদা শান্তি লাগে, মনে হয় যেন স্বর্গে এসেছি। তারপর মায়ের কাছে পুজো দিয়ে এখানে সুতো বাঁধতে এসেছিলাম। দেখলাম অনেকেই এখানে বেঁধে গেছে, কিন্তু আমি বাঁধার জায়গা খুঁজে পাচ্ছিলাম না। তারপর একটা ফাঁকা জায়গা দেখে আমি আমার মনের মনস্কামনা জানিয়ে সুতোটা বেঁধে দিলাম। মায়ের মন্দিরের ঠিক সামনেই আরও সুন্দর একটা বড় মায়ের মূর্তি আমি দেখতে পেলাম, যেটা আমার প্রথমে ঢুকতেই চোখে পড়েনি, কিন্তু যখন এখানে সুতোটা আমি বাঁধলাম তারপরে চোখে পড়লো। এই মায়ের মূর্তিটা শুধু একবার দেখো, দেখলেই প্রাণ ভরে যাবে। এত সুন্দর মূর্তিগুলো, যেন মনে হবে সামনে থেকে জীবন্ত মাকে দর্শন করছি। মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্রি 9টা 10টা পর্যন্ত। বন্ধ থাকে এরকম কোনো ব্যাপার নেই, তাই আপনারা আপনাদের সময় মতো যখন খুশি যেতে পারেন মাকে দর্শন করতে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। মায়ের কাছে এসে আলাদা রকমের একটা শান্তি অনুভব করেছি, যেটা বলে বোঝানোর মতো নয়। আমি যতটুকু জানি বা ওখানে গিয়ে জেনেছি সবটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরও যদি আপনাদের কোনো ব্যাপারে জানার থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব। তারপর বাড়ির পথ ধরলাম, আর আমাকে দেখেই মনে হচ্ছে আমার মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। মায়ের কাছে গিয়ে আমার মন প্রাণ সব শান্তি পেয়েছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটিকে ফলো করেননি, তারা অবশ্যই করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।